ঘোড়ার মাংস আগে ভাবা হতো শুধুই বিদেশিরা খায়, কিন্তু এখন আমাদের বাংলাদেশেও দিন দিন চাহিদা বাড়ছে ব্যাপকভাবে। বাংলাদেশে কেন এই মাংস এত জনপ্রিয় হয়ে উঠছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি কি হালাল নাকি হারাম? আপনাদেরকে আজকে সব কিছু বিস্তারিত জানাবো। ঘোড়ার মাংস খেতে অনেকটা 6 মাস থেকে 1 বছর বয়সী গরুর মাংসের মতোই নরম, হালকা ফ্যাটযুক্ত আর দারুণ সুস্বাদু খেতে। তাই আমাদের দেশের রেস্টুরেন্ট থেকে শুরু করে বাসাবাড়িতেও এখন এর চাহিদা বাড়ছে। ফ্রান্স, ইতালি, স্পেন, আমেরিকায় এইসব দেশে ঘোড়ার ফার্ম রয়েছে। ঘোড়ার মাংস দিয়ে তৈরি স্টিক, গ্রিল আর কারির কদর অনেক বেশি। ইউরোপের কুইজিনে ঘোড়ার মাংস ব্যাপকভাবে খেতে দেখা যায়, আর এখন বাংলাদেশেও দিন দিন বাড়ছে এর জনপ্রিয়তা। আগে আমাদের দেশে ঘোড়া শুধু বাহন হিসেবে ব্যবহার হতো, খাওয়ার কথা কেউ ভাবেনি। সাম্প্রতিক সময়ে দেখা যায় ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী সহ বিভিন্ন শহরেই এই মাংসের চাহিদা বাড়ছে, কারণ গরুর মাংসের তুলনায় দাম কম, তাই সবার জন্যেই সাশ্রয়ী হওয়ায় সর্বস্তরে মানুষের কাছে এর জনপ্রিয়তা বাড়ছে। ঘোড়ার মাংস শুধু স্বাদেই দুর্দান্ত নয়, পুষ্টিগুণেও ভরপুর। আছে প্রচুর প্রোটিন, আয়রন আর ভিটামিন B12, যা শরীরের পেশি গঠনে সাহায্য করে ও রক্ত স্বল্পতা দূর করে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, ঘোড়ার মাংস কি হালাল নাকি হারাম? ইসলামিক স্কলারদের মতে ঘোড়ার মাংস হারাম হওয়ার কোথাও কোনো দলিল পাওয়া যায়নি। অর্থাৎ যদি ঘোড়াকে ইসলামী নিয়ম মেনে জবাই করা হয় এবং ইসলামের শরীয়ত মেনে ঘোড়ার মাংসকে হালালভাবে প্রস্তুত করা হয়, তাহলে এটি সম্পূর্ণই হালাল, নিশ্চিন্তে এটা খাওয়া যেতে পারে। ঘোড়ার মাংস দ্রুত সেদ্ধ হয়, তাই বেশি কষানোর দরকার হয় না। একটু বেশি করে আদা ও রসুন বাটা আর ভালো মানের গরম মশলা দিলেই গরুর মাংসের মতোই স্বাদ হয় এবং ঘোড়ার মাংস নরম হওয়ার কারণে কম সময়েই এটা রান্না করা সম্ভব। আচ্ছা, এবার বলুন তো, আপনি কি ঘোড়ার মাংস খেতে চান বা খেয়েছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমন অদ্ভুত অদ্ভুত ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন।